আসসালামু আলাইকুম সবাইকে। ফ্রিজের সব সবজি রান্নার পর দেখি একটা ছোট কচু আর একটা কাকরোল পড়ে আছে। ভাবলাম এটা দিয়েই আজকে একটা ভর্তা বানাবো। এই জন্য এগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি এর সাথে একটা আলু নিয়েছি, লবণ হলুদ মরিচ মিশিয়ে ভেজে নেব। একটা ফ্রাই প্যানে তেল গরম করে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। শুকনো মরিচটা হয়ে গিয়েছে, উঠিয়ে নেব। এরপর কুটে রাখা গাড়ি, কাকরোল আর আলুগুলো দিয়ে ভেজে নেব। ঢেকে নিতে হবে, 10 মিনিটের মতো লাগবে সিদ্ধ হতে। সিদ্ধ হওয়া পর্যন্ত রাখবো। এরপর শুকনো মরিচ ভর্তাগুলো করে নিচ্ছি, একটু লবণ, পেঁয়াজ আর সরিষার তেল দিয়ে। আর এদিকে আলু সেদ্ধ হয়ে গিয়েছে, গাড়ি তুলে নিলাম একে একে। এরপর গরম গরম একটা চামচ দিয়ে চটকে নেব। আধা ভাঙ্গা করলেই হবে, একেবারে বেশি মসৃণ করতে হবে না। এরপর হাত দিয়ে মেখে নেব। খুবই টেস্ট হয়েছে, বাসার সবাই প্রশংসা করেছে। আপনিও ট্রাই করে দেখতে পারেন এই মিক্সড ভর্তাটা। ধন্যবাদ সবাই।